জয় শ্রী মহাকাল, জয় মা তারা। আমার প্রিয় বন্ধুরা, আশা করি মায়ের কৃপায় সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য যে শক্তিশালী টোটকাটা এনেছি, পরীক্ষিত টোটকা এবং গুরুমুখী টোটকা, পরীক্ষা করে কাজ হয়েছে তারপরেই কিন্তু আমি আপনাদেরকে দিলাম বা আপনারা উপকার পাবেন তার জন্য। তো কি করতে হবে, আমার চ্যানেলটিকে ফলো রাখুন, চ্যানেলটিকে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট ভিডিও আমি আপডেট করলে আপনাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো যাই হোক, আপনারা নিজের সমাধান নিজেরাই করতে পারবেন, ঠিক আছে? নিজে অন্য কোথাও আপনাদের যেতে হবে না। তো সঠিক নিয়ম অনুযায়ী যা যা বলবো ঠিক সেইভাবেই করবেন, উল্টোটা করবেন না, কারণ উল্টো করলে উল্টো কাজ হয়ে যাবে। তার জন্য বলছি যে ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে শুনুন। আজকে লাগছে না, কোনো না কোনো দিন আপনাদের লাগতেই পারে। তো আজ আশা করি ভালো উপকার পাবেন। আমি খারাপ জিনিস আপনাদের দেব না, কারণ আমি প্রথমেই ভিডিও স্টার্ট মানে শুরু করার আগেই আমি বলেছি আমার প্রিয় বন্ধু। তো আমার বন্ধু প্রিয় বন্ধু, তো আমি বন্ধুদের ভালোই চাবো, কেন খারাপ চাবো? যাতে আমার বন্ধুরা ভালো থাকে সেটাই আমি পাঠাচ্ছি, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে বা উপকার লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর <clears throat> পাশে থাকুন আমার, ঠিক আছে? তাহলে সাবস্ক্রাইব করে রাখলে কি আমার নতুন নতুন ভিডিও আবার আপডেট করে আপনাকে দিতে আমার আগ্রহ হবে, ঠিক আছে? আর আপনাদেরও ভালো হবে, শিখতে পারবেন, জানতে পারবেন। আমি বিভিন্ন রকম টোটকা দিই শত্রু দমনের জন্য, চলে গেলে কাউকে সে এনে গ্যারান্টি সহকারে এনে দিই, বা কোথায় আছে সে ঠিকানাটাও মোটামুটি বলে দিতে পারি, ঠিক আছে? আয়না দর্পণে যতটা পারবো ততটা বলবো। তো <clears throat> আশা করি আয়না দর্পণের মন্ত্র আমি ভিডিওতে দিয়েছি, যারা তুলোরাশি তারা আয়না দর্পণটা পড়ে 2-3 মিনিট অপেক্ষা করবে, দেখতে পারবে তার শত্রুকে কে কোথায় দেখতে পারবে। তো আয়না দর্পণ অনেকটা আমি নিজের মন থেকেই দিয়েছি, কোনো ভুলভাল দিইনি আয়না মন্ত্র। সে ভিডিও পরপর দেখুন, অবশ্যই দেখতে পারবেন। শত্রু দমনের ঘর দিয়ে পুকুরের কোনায় অনেক রকম দিয়েছি। তো আজকে যেটা আমি দিতে চলেছি, বাড়িতে ঝুট ঝামেলা, স্বামী স্ত্রী মিল নেই, বাবা ছেলের মিল নেই, স্ত্রী স্বামীর মিল নেই, এবং শ্বশুর শাশুড়ির সাথে মিল নেই বৌমার, এবং বৌমার সাথে শ্বশুরের শাশুড়ির মিল নেই, এই সমস্ত ঝুট ঝামেলা, নেগেটিভ, এগুলো খারাপ, এগুলো বাড়িতে খারাপ দুষ্ট আত্মা প্রবেশ করলে হয়, এমনি জাদুটোনা করলে ক্ষতি করলে হয়, এসব হতে হয়, আজকাল হচ্ছে। তন্ত্রক্রিয়া বিদ্যা এগুলো তো আছেই, ঠিক আছে? হ্যাঁ, যে ভাবে যে এইসব নাই, কিছু নাই, সেটা ভুল। যার বিশ্বাস হবে সে করবে, যার বিশ্বাস হবে না সে করবেন না, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। এবার ভালো করে ভিডিওটা ফলো করুন, স্কিপ করবেন না। সর্বপ্রথম একটা এরকম লাল শালু কাপড় আপনাদেরকে জোগাড় করতে হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, লাল কাপড় জোগাড় করতে হবে, ঠিক আছে? লাল কাপড়, এটাকে শালু কাপড় বলা হয়। হ্যাঁ, তো একটুখানি জোগাড় করবে, দেখবে দর্জির দোকানে ঠোকানে গেলে পাওয়া যায়, কিন্তু ফ্রি দিলে নেবেন না, 1 টাকা দিলেও নেবেন। অনেক সময় কেটে ফেলে দেয়, একটু বড় সড়ো হয়ে যায়, তবে ফ্রি জিনিসে ফ্রি কাজ হয়ে যায়, ঠিক আছে? দক্ষিণা 1 টাকা দিলেও বা 2 টাকা দিলেও দিতে হবে। আর যদি ফেলে দেওয়া না থাকে বা দর্জির দোকানে গিয়ে বলবেন আমাকে হাফ মিটার শালু কাপড় দেন, এবার হাফ মিটার শালু কাপড়ও করতে পারেন, কোনো সমস্যা নেই। কাপড় বড় হয় হোক গে, আমার কোনো প্রবলেম নেই। তারপরে আপনাদের যে তুলসী গাছ, সে তুলসী গাছে এটা কিন্তু দেখুন ভালো করে, আমি মোবাইলটা কাছে নিয়ে বুঝতে পারবেন। দেখুন এটা কিন্তু তুলসী মঞ্জুরি, হ্যাঁ। তো এই তুলসী মঞ্জুরি বৃহস্পতিবারের দিন, বুধবারের দিন তুলে রাখবেন। আর বৃহস্পতিবারের দিন কি করবেন, বুধবারের দিন তুলে রাখবেন, লাল শালু কাপড়ও বুধবারের দিন এনে রাখবেন, ঠিক আছে? কেনার দিনটা বুধবার, এক দামে আনবেন লাল শালু কাপড়। আর কেউ যদি পেছন দিকে ঠোকে যে আপনি কি করছেন এটা, সেটা বলবেন না। করছি আমার ব্যাপার, আমার মনের ব্যাপার, সেটা বলা যাবে না, ঠিক আছে? এইভাবে বলবেন না আমার এই ভালো হওয়ার জন্য এই কারণে করছি, তাহলে উনি হয়তো করবে, করার পরে এবার আপনি বলে দিলেন, আপনার জিনিসটা কেটে যাবে, ঠিক আছে? এই তন্ত্রক্রিয়া, জাদুবিদ্যা এগুলো যত গোপনীয় করবেন তত বেশি কাজ এবং বেশি ফল পাবেন। নিজের সমাধান নিজে অবশ্যই হবে, ঠিক আছে? তো এইভাবে এইভাবে মানে, ও আচ্ছা, আর একটা কথা বলি, তুলসী মঞ্জুরি আমার এখানে অল্প দেখছেন, কারণ আমি অল্প কটাই আমার পেয়েছি। আপনারা 21খানা নেবেন, গুনে গুনে 21টা, ঠিক আছে? নিয়ে এরকম কাপড়ের মধ্যে এরকম গিঁট দেবেন না, কিন্তু গিঁট দিলে কাজে বাধা পড়বে, হ্যাঁ? এরকম মুড়িয়ে আপনার ইষ্ট দেবতা মানে যে ঠাকুর, যে ঘরে পুজো দেন যে ঠাকুর আপনাদের, দেখুন একটা কথা আমি বলছি, এই যে আপনারা যে পুজো দিচ্ছেন ঘরে ঠাকুর সবই ঠিক আছে, কিন্তু এটাকে শুধু ঠাকুর বললেই হবে না, এটা নিজেদের সদস্য বলতে হবে। নিজের সদস্য মানে মেম্বারের একজন, ঠিক আছে? যেরকম মা বাবাকে যত্ন করতে হয় সেরকম দেবদেবীকেও ঘরে যত্ন করতে হয়, তাহলে তাদের কৃপা আশীর্বাদ লাভ করা যায়, ঠিক আছে? তো দেখুন এই যে অনেক সময় আমি বলছি, না বললে অনেকটা বুঝবেন না, কারণ শেখা জানার তো শেষ নেই। বড়রাও ছোটদের কাছ দিয়ে শিখতে হয়, ছোটরাও বড়দের কাছ দিয়ে শিখতে হয়। শেখা জানা অনেকটাই, যে যতই শিখুক না কেন, যে আমি এত পারি, এত পারি, এত জানি, আমার উপরে কেউ নেই, বাপের উপরেও বাপ আছে। তার জন্য বলছি কিছুটা কথায় কথা আসে, আমি একটা কথাই বলছি। দেখুন এই যে ঠাকুরের যে ছবি, এটা কিন্তু ছবি না, এটা ঠাকুরের ছায়া। তো এই যে ছায়াটা, এই যে ছায়াটা, যে ছবি যে বাঁধান বাঁধিয়ে, ওটা ছায়া কিন্তু ঠাকুরের। দেখবেন প্রত্যেক দিন যদি আপনি একটা ভেজা মানে পরিষ্কার কোনো কাপড়ে, আপনি সাদা কাপড় হোক, সাদা কাপড়ই ভালো হয় এটা, তো হালকা করে জল দিয়ে কাপড়টা ভিজিয়ে নিগড়ে মুছে যদি ছবিটাকে মুছতে পারেন না, তো ছবিটা যেরকম পরিষ্কার হবে, তখন সেই মুহূর্তে মানে ওনার, আপনার মনটাও পরিষ্কার হবে, মানে যে করবে মন পরিষ্কার হবে, কৃপা লাভ করতে পারবে, দেখবে ঠাকুর খুব সুন্দরভাবে তাকিয়ে আছে, হাসছে, ঠিক আছে? তো নিজের সদস্য মনে করে নিজের মতন করে ওই একটা ধূপকাঠি জ্বালালাম, একটা নকুনদানা দিলাম, অবহেলা করলাম, এভাবে ঠাকুরের কৃপা লাভ করা যায় না এবং ঠাকুর আসে না, ঘরে থাকে না, ঠিক আছে? তো সবাইকে ভালোবাসতে হবে, বৃদ্ধ মানুষদেরও সম্মান দেওয়ার চেষ্টা করতে হবে। সবাইকে ভালোবাসলে, মানুষকে ভালোবাসলে ভগবানকে পাওয়া যায়, নিজের জীবনটা হেসে ঠেসে কাটানো যায়, মরার সময় বেশি কষ্ট হবে না। তো আমি মরার সময় বলবো, মরার দিন হরিবোল হরিবোল বাঁচাও, তখন কিন্তু হরিবোল আর তাকাবে না ঠাকুর। আগে থেকে সাবধান হও, আগে থেকে ভালোবাসো যতটা পারো। হ্যাঁ, বলছি না 24 ঘন্টা এনি টাইম ঠাকুরকে ডাকো, সেটা না, কাজের মধ্যেও বলা যায়, ঠাকুরকে ডাকা যায়। কাজ করবে যতটা সময় পাও, নিজের গুরুর মন্ত্র জপ করার চেষ্টা করবে, এগুলো ভালো। এগুলো করলে রোগ ব্যাধিও থাকে না, কৃপা লাভ করা যায়। যদি কোনো জীবনে আমরা পাপ করে থাকি, অভিশাপ থাকে, সেটাও মুক্ত হয়ে যায়, ঠিক আছে? তো আমি একটা কথাই বলছি, ভিডিওটা বেশি বড় করব না, অলরেডি 7 মিনিট হয়ে গেছে। তো যাই হোক, আমি বলছি, কারণ টোটকা বলছি, টোটকাটা আগে শুনে নিন। আর যদি অনেক সব কিছু শুনতে চান, জানতে চান, শিখতে চান, ভিডিওটা নতুন হলে ভিডিওটা স্কিপ করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে? স্কিপ করবেন না, সরি, কারণ স্কিপটা হচ্ছে কাটা হচ্ছে। সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন। অবশ্যই প্রথম নতুন নতুন ভিডিও ছাড়লে আপনার সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো কি করতে হবে এটা তো আমি বলে দিলাম। বৃহস্পতিবার বুধবারে কিনতে হবে, বুধবারে তুলতে হবে মঞ্জুরিটা, ঠিক আছে? এবার নিজের ঠাকুরের পেছনে রেখে দেবেন, করার সময় কেউ না দেখে, রাখার সময় কেউ না দেখে। যত আপনি লুকোচুরিভাবে করবেন তত আপনি ফল পাবেন 100 100, ঠিক আছে? আর একটা কি করবেন, এ দেখুন একটা ছক আমি এঁকে রেখেছি, দেখুন ছকটা, ঠিক আছে? ছকটাতে দেখুন কি লেখা আছে, দেখুন উপরে দেখুন গৃহ, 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 ঠিক আছে? আবার এখানে দেখুন লেখা আছে বাংলাতেই ওম হিরিং ক্রিং সর্বমঙ্গল মহামায়া। আপনাদের সুবিধার জন্য আমি আরেকবার পড়ে শোনাচ্ছি, ওম হিরিং কিরিং সর্বমঙ্গল মহামায়া। তো এটা আপনারা আঁকতে পারবেন না, অনেক সময় সমস্যা আসতে পারে, সবাই তো পারে না, আর অনেকে পারে। যারা আঁকতে পারেন তারা লাল কালি দিয়ে সাদা কাগজে এঁকে নেবেন। আর একটা জিনিস আমি বলে দিচ্ছি, এই স্ক্রিনশট মেরে নিন। এটা যে কোনো মানে যে কোনো কম্পিউটারের দোকানে গেলে হোয়াটসঅ্যাপে সেন্ড করলে আপনি তো বের করে দিতে পারবে প্রিন্ট আউট করে। প্রিন্ট আউটটা কিন্তু এই যে ছবি, এই যে ছকটা, এটা কিন্তু লাল কালি হবে আর সাদা সাদা কাগজে, সাদা কাগজ তো অবশ্যই থাকবে, লাল কালিতে, হ্যাঁ। তো একটা, দুটো, তিনটে, তিনটে প্রিন্ট আউট করবেন। কেন তিনটে বৃহস্পতিবার করতে হবে, কি করতে হবে ভালো করে শুনুন। এই যে ছকটা প্রিন্ট আউট করলেন, দেখুন ছকটা বেশি বড় না, ঠিক আছে? দেখুন আমি মেপে দেখাচ্ছি, এটা এক বিঘেত, ঠিক আছে? এক বিঘেত মতন করে করতে হবে। এবারে তিনটে লঙ্কা, এই দেখুন নিখুঁত তিনটে লঙ্কা, ঠিক আছে? তিনটে লঙ্কাকে এই দেখুন লাল সুতো দিয়ে আমি বেঁধেছি, এই যে মাথাটা এখানে বেঁধেছি, এই জায়গাটা বেঁধেছি। তো এটা কি করতে হবে, এইভাবে এই যে পুতুলটা, এই যে ছকটা, এই নকশাটা, এই নকশাটা ডান দিকের হাত, এটা রাইট সাইড লেফট সাইড। তো রাইট সাইডে এই যে ডান দিকের এই যে এটা কিন্তু এই মোটাটা ডান দিকে থাকবে। এইবারে কি করবেন, এইভাবে এরকম মোড়াবেন, এরকম মোড়াবেন, মুড়িয়ে আপনি একটা দেশলাই সঙ্গে বা গ্যাস লাইটার নিয়ে যাবেন। এবারে সর্বপ্রথম কি করবেন, এভাবে করে নেবেন। তারপরে যখন করণীয়টা করতে হবে, বাড়ির দরজা, মেন যে সদর দরজা, সদর দরজার বাইরের দিকটা একবার এরকম ছোঁয়াবেন একবার। তারপরে কি করবেন, বাড়ির যে কোনো একটা কোনায় ছোঁয়াবেন, ছুঁয়ে আপনি বাইরে বসে এটা পুড়িয়ে দেবেন। পুড়িয়ে দিয়ে কি করবেন, পুরো ছাইটাকে নিজের জায়গা, নিজের বাড়ি বাদে অন্য জায়গায় ফেলবেন, ঠিক আছে? তাহলে এটা তিনটে করুন, আপনার বাড়ির নেগেটিভ অনেক দূর হবে, ঝুটঝামেলা, কোনো যদি কোনো তন্ত্রক্রিয়া, তান্ত্রিক টোটকা, জাদুটোনা করে থাকে তো কেটেই যাবে, ঠিক আছে? এতটাই পাওয়ারফুল এই ছকটা আর এই লঙ্কা তিনটে, ঠিক আছে? যদি সঠিক নিয়ম অনুযায়ী যা যা বলেছি করতে পারেন, অবশ্যই বন্ধুরা আমি গ্যারান্টি দিলাম আপনাদের লাভ হবে। ঝুট ঝামেলা, বাড়িতে কোনো ক্ষতি করা থাকলে বা বাড়িতে অনেক সময় গাছগাছরা তাবিজ কবজ পোতা থাকলে সেটাও কিন্তু কেটে যাবে আপনাদের। আর যদি কেউ মানে নজর দেয় বা নজর দিয়ে রেখেছে বা ক্ষতি করছে, সেটাও কেটে যাবে, আর করতে পারবে না। এতটাই পাওয়ারফুল বন্ধুরা, বিশ্বাস করে করবেন, একদম ভক্তি করে করবেন, ঠিক আছে? তো এইটা করবেন কীবারে, এটা শনিবার মঙ্গলবার যে কোনো করতে পারেন। শনিবার করলে তিনটে শনিবার, মঙ্গলবার করলে তিনটে মঙ্গলবার। আর এটা কিন্তু বুধবারের জিনিস গুছিয়ে বৃহস্পতিবার করতে হবে। এরপরে এইটা, আর এটা আগে, এটা পরে, ঠিক আছে? এরকম সুতো কিনে নেবেন, নিয়ে করবেন। তো আশা করি ভিডিও বুঝতে পেরেছেন। ধন্যবাদ।